ভূতের মুখেই মাঝে মাঝে মনে হয় যে আমরা রাম নাম শুনি। দেখেন, আমাদের এই সমালোচনাগুলো সহ্য করার ক্ষমতা এনসিপির থাকতে হবে, কারণ জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের মানুষ মনে করেছিল যে কেউ তো আসবে যারা দুর্নীতিকে লুটপাট করবে, চাঁদাবাজিকে লুটপাট করবে, মানে সমূলে উপড়ে ফেলে দিবে, তাই না, দুর্নীতি বা চাঁদাবাজি। এমনকি এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিএনপিকে নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিল এনসিপির নেতাকর্মীরা, যে বিএনপির নেতাকর্মীরা লুটপাট করতেছে, চাঁদাবাজি করতেছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস। কিন্তু তাদের দলের নেতাকর্মীরা যখন চাঁদার টাকা বা ধান্দার টাকা ভাগাভাগি করতে গিয়া প্রকাশ্যে মানে ক্যামেরার সামনে মারামারিতে সংঘর্ষে লিপ্ত হয়, এর চেয়ে লজ্জাজনক আর কি আসলে আসে? নিশ্চয়ই আপনারা গতকালকে দেখেছেন যে আপনার এই এনসিপির দুইটা দলের মধ্যে রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় প্রচন্ড মারামারিতে লিপ্ত হয়েছে। এখন আসেন ঘটনার প্রেক্ষাপট কি। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাক তারা যে রিপোর্টটা করছে সেখানে বলছে লেনদেন সংক্রান্ত। এখন এটা কোন লেনদেন, একজনের কাছে আরেকজন টাকা পাবে না? ইত্তেফাকের সূত্র অনুযায়ী যে কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। সন্ধ্যা সোয়া ছটার দিকে দ্বিতীয় তলায় এনসিপির মোহাম্মদপুর থানা এবং বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে ইউসুফ নামে বংশাল থানা এনসিপির একজন কর্মী আহত হয়েছেন। সেখানে আসা নেতাকর্মীরা গণমাধ্যম দৈনিক ইত্তেফাককে বলছে, মাস তিনেক আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয় নিয়ে কথা বলতে যান। কয় মাস আগে? তিন মাস আগে। তারা ঢাকা মহানগর উত্তরের শোয়েব নামে এক নেতাকে তা অবহিত করেন। শোয়েব আবার শোয়েব রিয়ান নামে মোহাম্মদপুর থানার আচ্ছা শোয়েব আবার করছে কি, রিয়ান নামে মোহাম্মদপুর থানার আরেকজন এনসিপির নেতা আছে, তাকে বলছে সাহায্য করতে। অভিযোগ সূত্র বলছে রিয়ান বংশাল থানার নেতাদের কাছে দুই লাখ টাকা নেন। এমনকি বংশালের নেতাদের আটকে রাখারও চেষ্টা করা হয়, তবে তারা কৌশলে পালিয়ে যায়। পরে বিভিন্ন সময় এই রিয়ানের কাছ থেকে যে দুই লাখ টাকা নিয়ে আসছে হাতাইয়া, এই টাকাটা আপনার ফেরত চাওয়ার জন্য যোগাযোগ করছে, ব্যর্থ হয়েছে। সর্বশেষ এই যে গতকাল প্রোগ্রাম গেল, তখন রিয়ানকে তারা ওইখানে দেখেছে, আরে এই সেই তো বাটপার যে আমাদের টাকা মাইরা দিছে দুই লাখ। এরপরে তারা এখানে তাকে ধরছে। এরপরে ধরেন টাকার কথা জিজ্ঞেস করলে এক পর্যায়ে তা নিয়ে হাতাহাতি হয়, পরে তা সংঘর্ষের রূপ নেয়। কেন এমন জিনিস আমরা দেখব? এনসিপির অনেক নেতা, অনেক কর্মী যেগুলো একদম প্রধান ফোকাসে, তাদের থেকে যেগুলো একটু কম ফোকাসে আছে, এরা ভালোই কিন্তু লুটপাট চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গেছে। এমনকি দেখেন টিনের চালে কাউয়া, ফজলু কাকা, আমার ডট ডট এরকম মাইয়া থেকে শুরু করে কতজন আপনি দেখেন এই ক্ষমতায় যায় নাই রাজনৈতিক দল হিসেবে একটা তৃতীয় শ্রেণীর দল, প্রথম সারিতে তো নাই, সেখান থেকে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস এখনই চালাচ্ছে। তো স্বাভাবিকভাবে জনমনে প্রশ্ন ওঠে যে তোমরা আর তাহলে বিএনপি থেকে ভালো কি, তোমরা আর আওয়ামী লীগ থেকে ভালো কি, তোমরা আর জামাতের থেকে ভালো কি, তোমাদের মধ্যে আলাদা কি আছে বাবা? শুধুমাত্র কথা বলার আছে যে অন্য দলের সমালোচনা করা যায়, দিনরাত মুখে যা আসে তা বলা যায়, কারণ সরকারটা তাদের। উপরে উপরে আমরা অনেক কিছু দেখছি, বিবাদ বিভাজন, কিন্তু ইন্টারনালি এখন পর্যন্ত সরকারে তাদের উপদেষ্টারা আছেন এমনকি যথেষ্ট প্রভাব নিয়ে তারা চলাফেরা করেন। তো সেই ক্ষেত্রে তারা বলতেই পারে, কারণ তাদেরকে কেউ গ্রেপ্তার করবে না, অ্যারেস্ট হবে না, তাদের বিরুদ্ধে কেউ কোনো কিছু করে টিকতে পারবে না। কারণ অনেক কিছু তো আমরা দেখতেছি কোটি কোটি না শত কোটি টাকার অভিযোগ আসার পরেও চুপ হয়ে যাচ্ছে। এগুলার ফার্দার ইনভেস্টিগেশন, দুদক সেখানে ঘুমাচ্ছে, অন্যান্য সরকারের সময় যেমন ঘুমায়, যে বিপরীত সরকার থাকে, বিরোধী দল থাকে, তাদেরকে ধরে, এর বাইরে কিন্তু দৃশ্যপটের কোনো পরিবর্তন হয় নাই। এনসিপির এমন কর্মকাণ্ডগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে একটা মেসেজ দিয়েছে, এনসিপি মাঠে মারা গেছে, এখনো বোঝেন নাই। এনসিপি কাদের দল? ছাত্র জনতার দল। এই পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয়ে আপনার এই ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচন হলো, ছাত্রদের দল তো কত নাম্বার সিরিয়ালে আছে আপনি দেখছেন? এদের অস্তিত্ব আছে? ছাত্রদের থেকে মুখ ফিরে নিছে ভাই, বাস্তবতা হচ্ছে এইটা। আর জাতীয় নির্বাচনে জনগণ যে মুখ ফিরাই নিছে এটা এখনো বোঝা নাই। এটা নির্বাচন না হলে তো বোঝার সুযোগ নাই। ছাত্ররা যে মুখ ফিরাই নিছে, ছাত্র জনতার দল, কিন্তু ছাত্রদের কোন ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিতে এনসিপির কোন রকম আপনি দেখছেন কোন বিজয়, কোন বড় পোস্ট পদবি? দুই একটা ছেলে যাও করছে এনসিপি থেকে বের হইয়া। তাহলে বুঝতে হবে এনসিপির যে রাজনৈতিক মতাদর্শ বা এই মুহূর্তে রাজনৈতিক ধারা, এটা রং ওয়েতে ডিল হচ্ছে। এগুলা বললে আপনাদের অনেকের গায়ে লাগবে, কিন্তু বাস্তবতা এইটাই, মেনে নিতে হবে। ভালো থাকুন।